আসসালামু আলাইকুম, আমি তাসলিমা নীলু চলে এলাম RongBindu থেকে, RongBindu showroom থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। যেহেতু রোজার মাস চলে এসছে, সো দুপুরবেলা লাইভের টাইমটা আমরা এভাবে এখনও সেট করতে পারিনি। টাইমটা সেট করে আপনাদেরকে জানিয়ে দিব, আর সন্ধ্যার পরে আরেকটা লাইভ হবে। সো আমি এখন একটা ভিডিও করছি, যেহেতু ঈদের এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট চলে এসছে। ক্যাটালগটা দেখি, নতুন নতুন অনেক প্রোডাক্ট চলে এসছে। আপনারা হচ্ছে অনলাইন থেকে দেখতে থাকবেন, পারচেস করতে থাকবেন, সাথে সাথে যেটা করবেন সেটা হচ্ছে যে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। সেক্ষেত্রে এই ঈদের মাসে, রোজার মাসে 10 রোজা পর্যন্ত হচ্ছে আপনাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে প্রত্যেক প্রোডাক্টের উপরে। সো এই যে যেই ক্যাটালগটা দেখছেন না, এই ক্যাটালগটা 4 পিসের একটা সেট। এগুলো হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। আজকে আমি এই ড্রেসগুলো দেখাবো, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার কালারগুলো জাস্ট দেখেন, আমি প্রত্যেকটা ড্রেসই দেখাবো, কালারগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে একটা ব্লু কালার, তারপর কালারগুলো সব কাছাকাছি। এই কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটাও সুন্দর, কফি কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এটা আসলে ব্ল্যাক না, এটা একটু বটল গ্রিন কালার। আমি আসলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথম ড্রেসটা দাও, এটা জর্জেটের মধ্যে হবে। প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 2850 টাকা। হ্যাঁ, 2850 টাকা। এটা পিনটা রাখো, পিনগুলো খোলার সময় আস্তে ধীরে খুলতে হবে, নাহলে জামা ছিঁড়ে যাবে কিন্তু। এই হচ্ছে খুবই সুন্দর একটা জর্জেট ওড়না। দেখেন এখানে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, হ্যাঁ, মানে প্রিন্টটা কিন্তু জর্জেটের মধ্যে প্রিন্ট করা আছে এবং আপনার গলায় এমব্রয়ডারি করা। এটা এগুলো ইন্ডিয়ান ড্রেস। সো নিচের দিকটা হচ্ছে এরকম, ফিনিশিংটা জাস্ট দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে এরকম হবে, খুব সুন্দর। এবং ভিতরে আপনারা ইনারও পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসটার মধ্যে যেটা থাকছে, যেখানে ছোট ছোট করে এমব্রয়ডারির কাজ এবং হচ্ছে যেখানে এমব্রয়ডারির কাজ করা আছে। আর ভিতরে যে ইনারটা, তুমি এরপরে এটার সাথে একটা দাও, এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই কাপড়। হ্যাঁ, বাটারফ্লাই কাপড়। এটা কিন্তু bottle green colour, bottle green কালারটা যাবে হচ্ছে, ড্রেসটা পুরোটাই বটল গ্রিন কালার। এটা ড্রেসটা থাকবে হচ্ছে আপনার এইভাবে, এই যে এই হচ্ছে ড্রেসটা, ভিতরে ইনারটা দেওয়া আছে। হ্যাঁ, ইনার দিলে কালারটা এইভাবে আসবে। আর ওড়নাটাও খুব সুন্দর হচ্ছে বটল গ্রিন কালারের ওড়না। এই হচ্ছে খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের ওড়না পাচ্ছেন, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। সালোয়ারটার মধ্যে হচ্ছে কাজ করা আছে, সালোয়ারটা হচ্ছে চিকেন কারির কাজ করা আছে এবং প্রত্যেকটা সালোয়ার এরকম করেই থাকবে আপনার চিকেন কারির কাজ, এবং পুরোটাই এরকম থাকছে। হ্যাঁ, পুরোটাই হচ্ছে এরকম চিকেন কারির কাজ করা থাকছে, ঠিক আছে?
সো যেটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে আপনার সি গ্রিন, সি গ্রিন না সরি, এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন কালারের ভিতরে ইনারটাও হচ্ছে আপনার বটল গ্রিন কালার, ভিতরে ইনারটাও বটল গ্রিন কালার। আমি এর পরেরটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু চারিদিকে আপনার এরকম করে কাট কাট মানে এমব্রয়ডারি থাকবে। খুবই সফট একটা জর্জেট ওড়না। প্রাইস থাকবে হচ্ছে 2850 টাকা। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, সেই কালারটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কফি কালার। হ্যাঁ, এটা কফি কালারের মধ্যে থাকছে। এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর করে প্রিন্টটা করা আছে, সেলফ প্রিন্টটা করা আছে। এটা আপনার যেটা করা আছে যে প্রিন্টটা দেখেন কফি কালারের মধ্যে সেলফ প্রিন্ট করা এবং ডিজাইনটা খুব সুন্দর। এই হচ্ছে ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত এরকম করে লম্বা করে থাকছে। আর নিচের জাস্ট এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, সফট একটা জর্জেট কাপড়ের মধ্যে হবে আপনার, খুবই সফট একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা থাকছে, স্লিভসে এখানেও হচ্ছে আপনার হাতের কাজ আছে, এখানে হচ্ছে আপনার ইয়ে থাকছে। আর ভিতরে ইনারটা দাও, ইনারটা ভিতরে দিয়ে দাও। এই হচ্ছে কফি কালার একটা ইনার পাচ্ছেন আপনি, কফি কালার একটা ইনার পাচ্ছেন। এটা খুলে রাখবা, এটা কফি কালারের ইনার পাচ্ছেন। ইনার দিলে কেমন হয় সেটা সহ হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6টা ক্যাটালগের একটা ড্রেস। এই হচ্ছে আপনার কফি কালার সহকারে ইনার সহকারে ড্রেসটা থাকছে। হ্যাঁ, এরকম করে ড্রেসটা থাকছে। অন্যটা দাও, এটা স্ট্যান্ডটাকে আর একটু নামায় দিতে হবে। এই হচ্ছে আপনার পুরো ড্রেসটা এরকম ভাবে আছে। এই ওড়না খুব সুন্দর এবং সালোয়ারটাও থাকছে হচ্ছে কফি কালারের সালোয়ার। হ্যাঁ, কফি কালারের সালোয়ার। এই হচ্ছে কফি কালার একটা সালোয়ার, চিকেন কারির কাজ করা আছে। সালোয়ারটা খুব সুন্দর, পুরোটাই এরকম করে হচ্ছে কফি কালার হচ্ছে করে দেওয়া আছে। তো এটা রাখো। নেক্সট আরেকটা যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নেভি ব্লু। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা আপনার সেলফ প্রিন্টের উপরে যে ফ্যাব্রিক্সটা, এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একটু ব্ল্যাক কালার, কিন্তু আপনার এটার মধ্যে যে ইনারটা দেওয়া আছে, ইনারটা হবে হচ্ছে আপনার নেভি ব্লু কালার। হ্যাঁ, কাজটা জাস্ট দেখেন, এই হচ্ছে কাজটা খুব সুন্দরভাবে করা আছে। এই যে এমব্রয়ডারির কাজ, এই ড্রেসগুলো বানালে অনেক বেশি ভালো লাগে। আপনি চাইলে এগুলোকে 4 পিস হিসেবেও বানাতে পারেন, ঠিক আছে। এই যে মাঝখানটা, এই জায়গাটা হচ্ছে আপনি ফাড়া দিয়ে, এই জায়গায় শো বাটন দিয়ে, ভিতরে তো ইনার থাকছে, এটা 4 পিস হিসেবে হচ্ছে আপনি বানিয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে দেখতে।
পুরোটা না, অর্ধেক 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 খুললেই হয়। এই হচ্ছে দেখেন নেভি ব্লু কালারটা ভিতরে দেওয়াতে কালার কন্ট্রাস্টটা কতটা সুন্দর লাগছে, কতটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? ড্রেসটা কিন্তু খুব ভালো লাগছে, যে নেভি ব্লু শেড আসছে। এমনি কিন্তু ড্রেসটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার, তার নিচে হচ্ছে ইনারটা নেভি ব্লু কালার, যার কারণে হচ্ছে পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। ড্রেসটা খুব সুন্দর। এবং আপনার ওড়নাটা দেখাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের একটা, এটা কি ব্ল্যাকই তো না, ব্ল্যাক কালারের একটা ইয়ে থাকছে, ওড়না থাকছে, সাথে হচ্ছে নেভি ব্লু কালারের চিকেন কারির প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 2850 টাকা। যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। এই হচ্ছে প্যান্টের নিচের দিকটা থাকবে, এটা হচ্ছে উপরের দিকটা থাকবে। চিকেন কারির সালোয়ার সহকারে প্যান্ট, জর্জেটের ফোর পিসের সেট, প্রাইস থাকছে অনলি 2850 টাকা। আচ্ছা, এখন ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা, এটার অনেক সুন্দর, চারিদিকে তো এমব্রয়ডারি পাচ্ছেন। এটা হচ্ছে মিডল কাপড়টা হচ্ছে এরকম। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর। আচ্ছা, এখন এটা লাস্ট না, এটা আরেকটা আছে, ওটা মেরুন আর কি, ওটা মেরুন আর কি কালার
দুইটা আছে। এটা তো দেখাইছি না।
না, ওইগুলো আলাদা, ডিজাইনটা আলাদা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো না এটা, হ্যাঁ এটা হচ্ছে লেমন, মানে লেমন লেমন একটা কালার আসে, কালারটা খুব সুন্দর। এবং এটার ডিজাইনটা, এমব্রয়ডারি ডিজাইনটা আবার আলাদা, এটা পুরো প্রিন্টটাই একটু ডিফারেন্ট, পুরো প্রিন্টটাই সুন্দর, পুরো প্রিন্টটাই সুন্দর। কাজটা দেখেন, এই হচ্ছে এমব্রয়ডারি কাজটা, কাজটাও সুন্দর, মানে এত সফট একটা জর্জেট। দাও দাও দাও, ওড়নাটা বের করো। এই হচ্ছে আপনার ইনার সহকারে আপনার ড্রেসটা। তুমি ইনার সহ একসাথে অ্যাড করে দিও, তাহলে ঝামেলা হবে না, বুঝছো? পরেরটা ভিতরে ইনার দিয়ে দাও, ওড়নাটা দাও। ওড়নাটাও খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা এবং আপনার সালোয়ার, সালোয়ারটা জাস্ট দেখেন, সালোয়ারটা কতটা সুন্দর। চিকেন কারির একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে লম্বা স্টাইপের মধ্যে থাকছে। আর এখানে হচ্ছে এটার নিচের সাইডটা কোথায় বের করো তো, নাকি পুরোটাই এরকম? আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই আপনার এরকমই প্যান্ট পাচ্ছেন। হ্যাঁ, প্যান্টটা পুরোটা এরকমই ডিজাইন পাচ্ছেন। সো যা ভালো লাগবে নিতে পারেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 2850 টাকা, অনলি 2850 টাকা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটু জাম জাম টাইপের কালার। হ্যাঁ, জাম জাম টাইপের কালার, বলতে পারি না বলতে তো হবে না, বলতে হবে।
খুবই সুন্দর একটা জাম জাম টাইপের কালার। এই যে ইনার সহকারে আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটার প্যাটার্ন একই রকমই থাকছে। এই ড্রেসটাও সুন্দর, খুবই সুন্দর একটা জাম কালার। হ্যাঁ, এটা কালারটা জাম কালার এবং কাজটা দেখেন, কাজের ডিজাইনটা এইভাবে দুই পাশে থাকছে এবং নিচের দিকটা তো এরকম থাকছে। ব্যাক পার্টটাতে কোনো কাজ নাই, ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের থাকছে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাতে এই যে এরকম করে এইখানে আপনার হাতে কাজ থাকছে। এবং এখান থেকে দেখেন ওড়না দাও, এই হচ্ছে ওড়নাটা জাম কালারের মধ্যে, প্রিন্টটা খুব সুন্দর। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে। প্রাইস থাকছে হচ্ছে অনলি 2850 টাকা। ভালো লাগলে কি করবেন, স্ক্রিনশট নেবেন একটা ঝটপট করে। এটা দিয়ে আপনারা 4 পিস চাইলে বানিয়ে নিতে পারেন, 4 পিস। এখন দেখাবো হচ্ছে লাস্ট এই ক্যাটালগের লাস্ট একটা ড্রেস। তো এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু আগে একটা দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ব্ল্যাক কালার ছিল, ভিতরের প্রিন্টটা ছিল নেভি ব্লু। আর এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেটটাই হচ্ছে নেভি ব্লু এবং ভিতরের ইনারটাও হচ্ছে আপনার নেভি ব্লু। ভিতরের ইনারটাও হচ্ছে নেভি ব্লু। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুব সুন্দর, কাজ প্রত্যেকটার কাজ একই রকম, একই প্যাটার্নের কাজ, জাস্ট হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টটা আলাদা। হ্যাঁ, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। এই হচ্ছে প্রিন্টটা নেভি ব্লুর উপরে, এই টাইপের প্রিন্ট খুব ভালো লাগে, এই টাইপের প্রিন্ট নেভি ব্লুর উপরে খুবই ভালো লাগে। এই হচ্ছে প্যান্টটা, ভালো লাগলে নিতে পারেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 2850 টাকা। এবং এই ওড়নাগুলো খুব বেশি সুন্দর এবং অনেক বড়। আমাদের হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরেও ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। হ্যাঁ, সো নিশ্চিন্তে নিতে পারেন। এবং মানে কাপড়গুলো যে এত সফট, এত আরাম ধরতে, অনেক বড় ওড়না, ওড়নাগুলো খুবই বড়, অনেক বড়। এবং জর্জেট ওড়না অনেকে মনে করে যে মাথায় থাকে না, গায়ে থাকে না, বাট আপনি এগুলো কিন্তু অনেক সফট। হ্যাঁ, খসখসা বা ওই টাইপের ওড়না না যে পড়ে যাবে গায়ের থেকে। সো এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস থাকছে, এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস, প্রাইস থাকছে হচ্ছে অনলি 2850 টাকা। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।